সুজলা সুফলা শস্য শ্যামলা আমাদের বাংলাদেশ। এ মাটির জলে ফুলে ও ফসলে বেড়ে ওঠে বাংলার প্রতিটি প্রাণ। সে মাটির স্পর্শে এগিয়ে চলার প্রত্যয়ে দীপ্ত টেলিভিশনের কৃষি বহর আজ এসেছে চুয়াডাঙ্গা জেলার প্রান্তিক কৃষকের কাছে।
এসিআই এগ্রি বিজনেস নিবেদিত দীপ্ত কৃষিতে আপনাদের সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি। আমি শামীমা শাওন। ঘুরতে ঘুরতে দীপ্ত কৃষি টিম আজ আমরা চলে এসেছি চুয়াডাঙ্গা জেলার দামুড়হুদা উপজেলার নতিপোতা ইউনিয়নের হেমায়েতপুর গ্রামে। আজ আমরা দীপ্ত কৃষিতে আপনাদের দেখাবো এই গ্রামেরই একজন সফল কৃষক হীরক আলীর কৃষি জীবনের কথা।
তুলা এদেশে উৎপাদিত একটি আঁশ জাতীয় কৃষিপণ্য। তুলা থেকে চরকা কেটে সুতা তৈরি আর সেই সুতায় বোনা কাপড়। বস্ত্রের চাহিদা মেটাতে এটি অনেক পুরাতন গল্প। এ যুগে চরকার জায়গা দখল করে নিয়েছে যান্ত্রিক স্পিনিং মিলগুলো। বাংলাদেশ টেক্সটাইল মিল মালিক সমিতির তথ্য মতে দেশে বর্তমানে মোট ৩৬৩টি সুতাকল বা স্পিনিং মিল রয়েছে, যার জন্য প্রতি বছর প্রায় ৪২ লাখ বেল তুলার প্রয়োজন। বাংলাদেশের আবহাওয়া ও জলবায়ু তুলা চাষের জন্য অত্যন্ত উপযোগী। ১৯৭৩-৭৪ সনে এদেশে সমভূমির তুলা চাষ শুরু হওয়ার পর থেকে তুলা চাষ, এলাকা ও উৎপাদন ক্রমান্বয়ে বৃদ্ধি পেয়েছে। সাম্প্রতিককালে হাইব্রিড ও উচ্চ ফলনশীল জাতের তুলা চাষ প্রবর্তনের ফলে তুলার ফলন বহুগুণ বৃদ্ধি পেয়েছে।
হীরক ভাই, আসসালামু আলাইকুম।
জি, ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ।
আপনাদের এলাকায় তো প্রচুর পরিমাণে তুলার চাষ হচ্ছে, আপনি নিজেও তুলার চাষ করছেন, এই জন্য আসলাম আপনার ক্ষেতে সরাসরি।
জি জি
তা আপনার সঙ্গে ঘুরে ঘুরে আপনার তুলার ক্ষেত এবং অন্য অন্য ক্ষেতগুলো একটু দেখব। আপনার কৃষি জীবনের গল্প আজ শুনবো আপনার মুখ থেকে।
হ্যাঁ ঠিক আছে, শোনেন।
সর্বমোট কতখানি জায়গার উপর আপনি তুলার চাষ করছেন?
1 বিঘা জমি,
১ বিঘে জমিতে কি পরিমাণে বীজ লাগিয়েছিলেন?
400 গ্রাম,
এখান থেকে ফলন কি পরিমাণে পাবেন বলে আশা করছেন?
মানে 14 থেকে 15 মণ ফলন পেতে পারি।
এই তুলা চাষ করার ক্ষেত্রে জমিটা কিভাবে তৈরি করেন আপনি?
লাঙল চাষ করা হয়, সেখানে সার ব্যবহার করা হয়। অত চাষে সার ব্যবহার করলাম, তারপর সার ব্যবহার করে তারপরে জমি সমান করলাম মই দিয়ে। সমান করার পর তারপরে দুটা হচ্ছে জোন নিলাম, নেওয়ার পর লাইন সারি সারি করে দড়ি টাঙিয়ে দিয়ে তখন ওই রং করা থাকে দড়িতে। রং করার পর ওই দেখা গেল ওই সিরিয়ালে এক হাত বাই এক হাত, তখন ওই সিরিয়াল বাই লাগাইতে লাগাইতে লাইন ধরে লাগাই দিলাম।
বীজটা লাগানো থেকে একেবারে পরিপূর্ণ তুলা আসা পর্যন্ত এর যে পরিচর্যাটা করেন, এটা কিভাবে করেন?
পরিচর্যা প্রথম দিক দিয়ে যদি আকাশে বৃষ্টি যদি না হয় আমরা সেচ দিই, সেচ দিয়ে বীজ তখন তোলা তখন চারা বের করতে হয়। বের করার পর এবার দেখা গেল আবারও 15 থেকে 20 দিন যখন বয়স হয় তখন জমিতে ঘাস আগাছা তৈরি হয়, তখন আমরা মুনিশ নিয়ে তখন নিড়ান দিই জমিতে। নিড়ান দেওয়ার পর পরিপূর্ণ দিয়ে আবার যদি জমি ভালো থাকে দিয়ে জমিতে সার ব্যবহার করি, এবার কীটনাশক ব্যবহার করা হয়। ওই সময়
বীজ লাগানো থেকে পরিপূর্ণ তুলে আসা পর্যন্ত কতদিন সময় লাগে?
7 থেকে 8 মাস সময় লেগে যায়।
তাহলে এভাবে কতবার আপনি এক একটা জমি থেকে তুলা সংগ্রহ করেন?
10 থেকে 12 দিন পর পর তুললে পরে এই তুলাটা তুলে শেষ হয়ে যায়।
বাংলায় কোন মাসে আপনি এই তুলার বীজগুলো লাগিয়েছিলেন?
রোপণ করছিলাম শ্রাবণ মাসে, পৌষের পরে গিয়ে উঠানো শুরু হয়, আর ফাল্গুনে থেকে চৈত পর্যন্ত শেষ হয়ে যায় তুলাটা।
তুলা যখন আপনি সংগ্রহ করেন গাছ থেকে, এই সংগ্রহ করা থেকে একেবারে বিক্রয় করার পদ্ধতিটা যদি একটু বলতেন।
তুলাটা যখন মনে করেন জমিতে পরিপূর্ণভাবে যখন ফোটে, 4টে থেকে 5টা হয়তো ইয়ে থাকে, টেনে তুলি, তখন একটা হয়তো ব্যাগ থাকে হাতে, ব্যাগে হয়তো ওই তুলে তুলি ব্যাগে থুয়ে দিলাম, রোদ্রে দিলাম হয়তো চট বিছানা পেড়ে রোদ্রে দিয়ে শুকাইলাম ভালো করে। শুকানোর পর সুন্দরভাবে শুকাই গেল, তখন আমরা ওই যেখানে বিক্রয় কেন্দ্র ইউনিট অফিসারের সাথে তিনি তখন পার্সেস একটা সময় দেয়, এই সময়েতে তখন সেই দিন আমরা সেখানে নিয়ে গিয়ে আমরা এই জিনিসটা বিক্রি করি।
তুলা উন্নয়ন বোর্ড থেকে বীজটা কত টাকা দরে সংগ্রহ করেন?
বীজটা আমাদের নির্ধারিত সব বছরে তো এক হয় না, অনেক সময় দেখা গেল 400 গ্রাম বীজের দাম হচ্ছে 1000 টাকা, এবার হয়েছিল 1000 টাকা 400 গ্রাম বীজের দাম।
তো এই তুলা চাষ করে কি আপনি লাভবান মনে করছেন নিজেকে?
ধান চাষ করি, হয়তো দেখা গেল টাকার দরকার হয়, তখন আমাদের এই তুলা বিক্রি করে আমাদের অন্য অন্য কাজে আমরা সহযোগিতা পাই আর টাকাটা কাজে লাগাইতে পারি।
তুলার উৎপাদন আরও বাড়ানো গেলে আমদানি খাতে প্রায় ১২,০০০ কোটি টাকা থেকে ২১,০০০ কোটি টাকা পর্যন্ত ব্যয় কমানো সম্ভব। দেশে বর্তমানে ২.৫ লাখ হেক্টর তুলা চাষের উপযোগী জমি রয়েছে, যা মৌলিক ফসল উৎপাদনের জন্য তেমন উপযুক্ত নয়। ২০২১ সালের মধ্যে এই জমিগুলোকে তুলা চাষের আওতায় আনতে পারলে ১০ লাখ বেল তুলা উৎপাদন সম্ভব। এছাড়া প্রায় ২ লাখ হেক্টর জমিতে তামাকের চাষ হচ্ছে, যে চাষের ভয়াবহতা আমরা দীপ্ত কৃষিতেই আপনাদের দেখিয়েছিলাম। অথচ এই জমিগুলোতে তামাকের পরিবর্তে তুলার চাষ অনেক লাভজনক এবং খরচও অনেক কম।
তুলা চাষের জন্য এখানকার আবহাওয়া এবং ভূপ্রকৃতি উপযোগী কিনা?
এখানকার মাটি, আবহাওয়া তুলা চাষের জন্য বেশ উপযোগী।
এটা কোন জাতের তুলা?
আপনার চায়না থেকে আমদানিকৃত supreme seed company Hera hybrid Rupali 1।
এই তুলাটা কি কাজে ব্যবহৃত হয়?
এই তুলা থেকে সুতা তৈরি হয়, সুতার থেকে কাপড় তৈরি হয়, খুব উন্নত মানের কাপড় তৈরি হয়। যেটা মিশরীয় যে তুলা, মিশরীয় তো বাংলা পৃথিবীর বিখ্যাত তুলা, সেম কোয়ালিটির সুতা আমাদের এই তুলার থেকে তৈরি হয়। আর এর থেকে যে বীজটা পাওয়া যায়, বীজ তুলার থেকে যে বীজটা পাওয়া যায়, বীজ থেকে তৈল হয়, তৈলটা আপনার ভোজ্য তেল হিসাবে মানুষ খায়। আর খৈল হয় যেটা, সেটা হচ্ছে আপনার মাছের খাবার, গরুর খাবার হিসেবে ব্যবহার হয়। আর গাছ থেকে যে লাকড়ি হয়, এটা জ্বালানি হিসাবে ব্যবহার হয়।
আপনাকে অনেক ধন্যবাদ আমাদের দীপ্ত কৃষি টিমকে সময় দিলেন। আপনি ভালো থাকবেন, আপনার জন্য শুভকামনা।
আমাদের আজকের কৃষক হীরক আলীর চাষের তালিকায় শুধু তুলাই নয়, রয়েছে আরও অনেক কিছু। মাত্র ১ কাঠা জমিতে পেঁয়াজ বীজের আবাদ করে তিনি প্রতি বছরই উৎপাদন করছেন ৫ থেকে ৬ কেজি পেঁয়াজের বীজ।
আচ্ছা, এখান থেকে যে বীজটা আপনি সংগ্রহ করবেন, ওই বীজটাকে আপনি পরবর্তীতে পেঁয়াজের নিজের খেতে লাগাবেন নাকি বীজটা বিক্রি করবেন?
হ্যাঁ, খেতে বিক্রি কিছু করব, তারপরে নিজের খেতের জন্যে, মূলত নিজের বোনার জন্য।
মূলত নিজের খেতে লাগানোর জন্য। পেঁয়াজগুলো লাগিয়েছিলেন কোন মাসে?
এটা 3 মাস আগে লাগানো হয়েছে।
আর এগুলো উঠাবেন কোন মাসে গিয়ে আবার?
ফাল্গুন থেকে চৈত মাসের ভিতরে বীজটা হবে।
বীজটা যখন আপনি সংগ্রহ করবেন, তো সংগ্রহ করার পদ্ধতিটা যদি একটু আমাকে বলতেন।
বীজটা সংগ্রহ করবো, এটা মাথার এই যে দেখতে পাচ্ছেন এই ফুলগুলা হয়েছে, এই ফুলগুলা কেটে নিয়ে যাব, নিয়ে গিয়ে বাড়িতে রোদ্রে দেবো। রোদ্রে দিয়ে যদি হাত দিয়ে যদি এর উপরে কিছুর উপরে যে ডলন দেওয়া যায়, তো এই জিনিসটা ওর ভেতরে থেকে বেরিয়ে যাবে, দানাগুলো বীজটা বেরিয়ে আসবে।
দানার মতো বীজটা বেরোয় আসবে। পেঁয়াজের বীজটা দিয়ে আপনি প্রথমে বীজতলা তৈরি করবেন নাকি সরাসরি বীজটা জমিতে বপন করবেন?
সরাসরি বীজটা আমরা জমিতে চাষ করার পর, সুন্দর করে চাষ করার পর সার টার দিয়ে তারপরে জমিতে আমরা ছড়াই দিই, দেওয়ার পর সেচ দিয়ে দিই, দেওয়ার পর দেখা গেল আস্তে আস্তে তখন বীজটা বাড়াতে শুরু হয়।
তো বাংলায় কোন মাসে গিয়ে আবার এই বীজটা বপন করবেন আপনি?
পৌষ মাসের দিকে আমরা বীজটা আমরা ওই সময় জমিতে আমরা ছড়াই।
আপনি বললেন ১ বিঘে জমিতে আপনি পেঁয়াজের চাষ করেন, তো ওইখানে কি পরিমাণে বীজ প্রয়োজন পড়ে?
2 কেজি বীজ লাগে আমাদের জমিতে বপন করার সময় 2 কেজি বীজ 1 বিঘা জমিতে লাগে।
বাকি বীজগুলো তাহলে কি করবেন আপনি?
ওই বীজগুলা হচ্ছে বিক্রি করব আমরা। আমাদের এলাকায় আরও যারা বীজ যারা তৈরি করতে পারে না, তাদেরও চাহিদা থাকে বীজের। তখন বলে যে হীরক ভাই আপনার বীজ আছে, বিক্রি করবেন নাকি? ঠিক আছে আছে, আমরা আমাদের বীজ দেখা গেল। তখন আমরা ওই চাষির কাছে আমরা তখন এই বীজটা তখন আমরা 2500 থেকে 3000 টাকা কেজি আমরা বিক্রি করি বীজ।
কত টাকা দরে বিক্রি করবেন বীজগুলো? এক কাঠা জমিতে আপনার খরচ পড়েছে কত?
কাটা জমিতে প্রায় মনে করেন হচ্ছে 5 থেকে 6 হাজার টাকা খরচ হয়ে যাবে।
সে তুলনায় লাভটা কেমন থাকবে?
মনে করেন যে 2500 টাকা কেজি হয়, তাহলে বাদে 5 দোকানে 10 আর 5 প্রায় 10, 12, 14, 15 হাজার টাকা হয়ে যাচ্ছে এখানে।
তার মানে এই বীজটা বিক্রি করে বেশ ভালো একটা লাভ থাকে আপনার।
আর বাজারের উপরে নির্ভর করে তো, যদি বাজারটা খুব খারাপ হয়, যেমন এই বছরের বাজারটা তো খুব খারাপ, সেই হিসাবে কেমন হবে এখন তো বলতে পারছি না আর কি।
আচ্ছা আচ্ছা, ওই পাশে দেখতে পাচ্ছি ভুট্টার ক্ষেত আপনার।
জি, পাশে আমাদের ভুট্টার ক্ষেত। আসেন, আসে, আচ্ছা আসেন।
চলেন ভুট্টার ক্ষেতে গিয়ে কথা বলবো কতখানি জায়গার উপর আপনি ভুট্টার আবাদ করছেন।
চুয়াডাঙ্গার চাষবাসে জনপ্রিয় হয়ে ওঠা ফসলগুলোর মধ্যে অন্যতম হল ভুট্টা। পানি জমে থাকে না এমন বেলে দোআঁশ ও দোআঁশ মাটি ভুট্টা চাষের জন্য বেশ উপযোগী। সাধারণত রবি মৌসুম অর্থাৎ মধ্য আশ্বিন থেকে মধ্য অগ্রহায়ণ এবং খরিফ মৌসুম অর্থাৎ ফাল্গুন থেকে মধ্য চৈত্র, এই সময়ের মধ্যে ভুট্টার বীজ বপন করা হয়ে থাকে।
আপনাদের এলাকায় তো প্রচুর পরিমাণে ভুট্টার আবাদ হয়, তো আপনি কতখানি জায়গার উপরে আবাদ করছেন?
হ্যাঁ, ভুট্টা তো আছেই আমাদের এই 1 বিঘা জমির উপরে ভুট্টা আছে।
তো এই ভুট্টার কি চারা লাগিয়েছিলেন নাকি বীজ বপন করেছিলেন?
বীজ বপন করছিলাম,
আচ্ছা, তারপরে এই ১ বিঘা জমিতে কি পরিমাণে বীজ লেগেছে?
1 বিঘা 4 কেজি বীজ চলে গেছে, 4 কেজি, 4 কেজি।
৪ কেজি। এই যে দেখতে পাচ্ছি এখন ভুট্টার গাছে ফুল চলে এসেছে, আবার এই ভুট্টাও ধরেছে। তো এটা আপনি জমিতে যখন আপনি বীজটা বপন করেছেন, বপন করার কতদিন পরে গিয়ে আপনার এটার বয়স কতদিন আর কি?
এই যে গাছটা এ পর্যন্ত হয়েছে কতদিন বয়স?
হ্যাঁ, এখন যে অবস্থানে এসেছে এই অবস্থানে আসতে কতদিন সময় লাগছে?
এটা 3 মাস সময় লেগেছে।
তো এই পরিচর্যাটা কিভাবে করেন ভুট্টার বীজটা যখন বপন করেন একেবারে চারা হওয়া পর্যন্ত?
হ্যাঁ, বীজটা যখন বপন করা হয় সেই সময় বপন করার পর এবার মাটি যখন শুকনা থাকে, শুকনো অবস্থা, তারপর সেচ দিয়ে আমরা জমিতে দিয়ে সেচ দিয়ে ভুট্টাটা তখন আমরা বার করে নিই।
আচ্ছা
তাহলে
আচ্ছা, এই এক একটা গাছে কি পরিমাণে ভুট্টা ধরে?
একটাই থেকে দুটো হচ্ছে মোচা আসে গাছে, যদি ফাঁকা সাইডে হয় এটা দুটো করে পরিপূর্ণ মোচ ভালোভাবে হয়,
এই যে তো আপনার এই ১ বিঘে জমিতে ভুট্টার আবাদ করে আপনি যখন বিক্রি করবেন আপনি, মানে ফলনটা কি পরিমাণে পাবেন আপনি?
40-45 মণ এইভাবে আর ফলন হয় বিঘা প্রতি। গততে আমরা বিক্রি করছিলাম কাঁচা মানে ভুট্টাই, কাঁচা ভুট্টাই 450 থেকে 500 টাকা, 600 টাকা পর্যন্ত মন বিক্রি করছিলাম কাঁচাই।
আচ্ছা, বেশ লাভ হয় তাহলে।
ভালোই লাভ হয় আর কি মোটামুটি।
আচ্ছা, এছাড়া আপনি আর কি করছেন পাশাপাশি?
পাশাপাশি কলা আছে।
আচ্ছা, কলার ক্ষেত কি আশেপাশে আছে কোথাও আপনার?
হ্যাঁ, ওই ভুট্টার এই সাইডে আছে কলার ক্ষেত আছে।
একটু দেখি তাহলে আপনার কলার বাগানটা।
হ্যাঁ চলেন যাই।
হীরক অালী তার ২ বিঘা জমিতে চাষ করছেন কলা। লাগানোর ৯ থেকে ১০ মাসের মধ্যেই আসে ফলন। গত মৌসুমে এখান থেকে তিনি লাভ করেছেন প্রায় ৫০,০০০ টাকার মতো।
এইখানে আপনার যে জমি, এইখানে কতখানি জায়গা?
এটাই 2 বিঘা জমি।
এছাড়া আর অন্য কোথাও করছেন না?
না, ও অন্য জায়গায় আর নাই, এই 2 বিঘায় জমি আছে, এখানে করছি।
আচ্ছা, এখানে কি প্রথম কলার আবাদ করেছেন নাকি এর আগেও করতেন?
হ্যাঁ, এই গত বছর থেকে ছিল, এই যে গাছটা দেখতে পাচ্ছেন গত বছর ছিল।
এবার যে কলাটা লাগিয়েছেন আপনি, এই কলাটা কোন জাতের?
আমাদের এলাকায় নামে পরিচিত, রং কলা নামে পরিচিত এই কলাটা।
আচ্ছা, এটা কি অনেকটা সাগর কলার মতো কি
হ্যাঁ, সাগর কলার মতোই গায়ের রংটা হয়।
হলুদ রঙের হয়?
হ্যাঁ, হলুদ রঙের।
আচ্ছা, ঠিক আছে। এক একটা গাছ আপনার ফলন দেবে কতদিন পর্যন্ত?
9 থেকে 10 মাসের মাথায় গিয়ে গাছের ফল কাটা শুরু হয়ে যাবে, 1 বছরের মাথায় গিয়ে শেষ হয়ে যাবে কাটা মারা আর কি।
তো এই যে কৃষিকাজের উপরেই তো আপনার অর্থনৈতিক জায়গাটা নির্ভর করে, তো তো এখান থেকে যে টাকা পয়সা উপার্জন করেন আপনি, এখান থেকে তা দিয়ে কি আপনার ভালো চলে?
হ্যাঁ, আমরা কৃষি চলে যায় আর কি, মোটামুটি কোনো রকম চলে যায়।
আচ্ছা, বছর শেষে কেমন লাভ থাকে কেমন?
আগে মোটামুটি আর কি, যেভাবে হোক মোটামুটিভাবে চলে যায়, এর উপরেই নির্ভর করে, অন্য কিছু তো আর করি না, তো এটার উপরেই টুকটাক চলে যায়।
আচ্ছা, আমাদের দীপ্ত কৃষির সঙ্গে অনেকটা সময় দিলেন আমাদেরকে, তো তার জন্য আপনাকে অনেক ধন্যবাদ।
আপনাকে অনেক ধন্যবাদ।
এ পর্যায়ে আপনাদের জন্য রয়েছে এসিআই এগ্রি বিজনেস নিবেদিত দীপ্ত কৃষি সংবাদ।
এসিআই এগ্রি বিজনেস নিবেদিত দীপ্ত কৃষি সংবাদে স্বাগত জানাচ্ছি আমি নুসরাত অরিন। শুরুতেই জানিয়ে দিচ্ছি দীপ্ত কৃষির সংবাদ শিরোনাম। হাতীবান্ধায় কমলা চাষে আগ্রহ বাড়ছে, নানামুখী সমস্যায় ধসের মুখে রাবার শিল্প। কুষ্টিয়ার গাংনীতে হলুদ চাষে স্বাবলম্বী হচ্ছে কৃষকরা।
শুনছিলেন দীপ্ত কৃষি সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। কমলার চাষ বিরল হলেও লালমনিরহাট জেলার হাতীবান্ধায় এই ফল বাণিজ্যিক ভিত্তিতে চাষ শুরু হয়েছে। পাহাড়ি অঞ্চলের ফল হিসেবে কমলা পরিচিত হলেও সমতলের বেলে দোআঁশ মাটিতেও সুস্বাদু কমলা উৎপাদন করছেন হাতীবান্ধা উপজেলার এক শিক্ষক দম্পতি। তাদের বাগানে উৎপাদিত কমলার স্বাদ ও মান ভারত ভুটানের আমদানি করা কমলার চাইতে কম নয়।
কৃষি বিভাগের কর্মকর্তারা বলছেন, শিক্ষক ফাতেমা ও খলিলুলের কমলা বাগান সম্ভাবনার নতুন দ্বার খুলে দিয়েছে। এরই মধ্যে জেলা জুড়ে এ বাগানটির পরিচিতি পেয়েছে। এ অঞ্চলে মঙ্গার সাথে যুদ্ধ জয়ের স্বপ্ন দেখাচ্ছেন এই দম্পতি। অনেকে বলছেন, কমলা চাষে কৃষকদের পাশে সরকার এগিয়ে আসলে এই ফলের আমদানি নির্ভরতা অনেকাংশে কমে যাবে। এই শিক্ষক দম্পতির দেখাদেখি আশেপাশের গ্রামের লোকদের মাঝেও কমলা চাষে আগ্রহ বাড়ছে। উপজেলার মোজাম্মেল হোসেন উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক খলিলুর রহমান ও পূর্বপাড়া সরকারি প্রাথমিক বিদ্যালয়ের সহকারী শিক্ষিকা ফাতেমা খাতুনের এই কমলা বাগান দেখতে প্রায় প্রতিদিনই লোকজন ভিড় করে। শিক্ষক দম্পতির এই কমলা বাগানে প্রায় ১৯৩টি গাছে ফল ধরেছে এবছর। ১৪০% জমির ওপর এই বাগানের প্রতিটি গাছে কম বেশি ফল দেখা গেলেও মা গাছটিতে প্রায় হাজার খানেক ফল ধরেছে, যার আকার ভারত আর ভুটানের কমলার মতোই। তাই যারা কমলার স্বাদ নিয়েছেন তারা কম বেশি সবাই ওই বাগানের চারা কিনেছেন। খোঁজ নিয়ে জানা গেছে, শিক্ষক দম্পতি বাগানে সার হিসেবে ব্যবহার করছেন কচুরিপানা এবং বাড়িতে পালিত গবাদি পশুর গোবর থেকে তৈরি জৈব সার।
নানামুখী সমস্যায় জর্জরিত রাবার শিল্প। রাবারের উৎপাদন খরচ বেশি, বিক্রির দাম কম। বিদেশি রাবারে বাজার সয়লাব। অনেকেই উৎসাহ হারাচ্ছে রাবার চাষ করা থেকে, ফলে একের পর এক বন্ধ হচ্ছে রাবার বাগান।
বাংলাদেশ রপ্তানি উন্নয়ন ব্যুরোর তথ্য মতে ২০১৬-১৭ অর্থবছরের লক্ষ্যমাত্রা ছিল ১১.২০%, অর্জিত হয়েছে ৭.২৬%। এ সময় লক্ষ্যমাত্রা থেকে কম হয়েছে ৩৫.১৭%, যা গত বছর রপ্তানির ১৯.২৪% কম। এ বিষয়ে বাংলাদেশ রাবার উন্নয়ন কর্পোরেশনের মহাব্যবস্থাপক মোহাম্মদ মোয়াজ্জেম হোসেন আমাদের অর্থনীতিকে বলেন, আমাদের স্টক অনেক, রাবারও ভালো, কিন্তু বিক্রি নেই। মুক্তবাজার হওয়ার ফলে বাংলাদেশে রাবারের মূল্য নিচে নেমেছে। পাশাপাশি ভ্যাট বসানোয় এর প্রভাব পড়েছে রাবার বিক্রির ওপর। বর্তমানে দেশে যে পরিমাণ রাবার উৎপাদন হয় তা দিয়ে দেশের চাহিদার প্রায় ৭০% মেটানো সম্ভব হলেও বিদেশ থেকে প্রয়োজনের তুলনায় বেশি রাবার আমদানি করা হচ্ছে। অন্যদিকে ঋণের ক্ষেত্রেও রয়েছে প্রতিবন্ধকতা। অন্যান্য খাতের মতো এখানেও ১২% হারে সুদ দিতে হয়। রাবারের উৎপাদনে যেতে সময় লাগে ১০ থেকে ১২ বছর। এই দীর্ঘ সময় ঋণের সুদ দেয়া সম্ভব হয় না। কোনো কোনো বাগান মালিক এই ঋণ নিয়ে দেউলিয়া হয়ে গেছে। রাবার বাগান মালিকদের দাবি, রাবারকে কৃষিপণ্য হিসেবে ঘোষণা করে কম সুদে বিশেষ ব্যবস্থায় ঋণ দেয়া হোক।
কৃষি ও শস্য সমৃদ্ধ অঞ্চল মেহেরপুর জেলার গাংনী উপজেলায় বাণিজ্যিক ভিত্তিতে হলুদ চাষাবাদ শুরু হয়েছে। ইতোমধ্যে এলাকার বেশ কিছু প্রান্তিক চাষি হলুদ চাষে লাভবান হয়ে সংসারে সচ্ছলতা এনেছেন।
মেহেরপুর জেলার গাংনী উপজেলার প্রত্যন্ত অঞ্চলে শত বছর আগ থেকেই কৃষকরা হলুদ চাষ করে আসছেন। আগে বাগান বা পতিত জমিতে হলুদ চাষ করা হলেও এখন বাণিজ্যিকভাবে শুরু হয়েছে হলুদ চাষ। হলুদ চাষ করে লাভের মুখ দেখছেন কৃষকরা। উপজেলার বিভিন্ন গ্রামের সমতল ও উঁচু জমিতে চাষ বাড়ছে হলুদের। লাভবান হওয়ায় চাষিরা অন্যান্য ফসলের পরিবর্তে হলুদ চাষে আগ্রহী হয়ে উঠছেন। স্বল্প ব্যয় অধিক মুনাফা পাওয়ায় উপজেলায় হলুদ চাষ সম্প্রসারিত হচ্ছে। গাংনীর হোগলবাড়িয়া গ্রামের হলুদ চাষি জমির উদ্দিন, মোসলেম আলী, আমির আলী জানান, হলুদ চাষে বিঘা প্রতি ২০ থেকে ২৫ হাজার টাকা খরচ হয় তাদের। ফলন পান ৯০ থেকে ১০০ মন। এ থেকে প্রায় ৮০ থেকে ৯০ হাজার টাকা পর্যন্ত আসে। ফলে উৎপাদন খরচ বাদ দিয়ে অন্তত ৫০ হাজার টাকা মুনাফা থাকে কৃষকের। গাংনী উপজেলার কৃষি বিভাগের তথ্য মতে, এবছর উপজেলায় প্রায় ১১০ হেক্টর জমিতে বাণিজ্যিকভাবে হলুদ চাষ করা হয়েছে।
দেশের প্রান্তিক চাষিরা হলুদ চাষে দিন দিন আরও উৎসাহিত হয়ে উঠবেন এবং সচ্ছলতার মুখ দেখবেন। এই প্রত্যাশায় সবাইকে শুভেচ্ছা জানিয়ে শেষ করছি এসএ এগ্রি বিজনেস নিবেদিত দীপ্ত কৃষি সংবাদ। ধন্যবাদ সবাইকে।
কৃষি বিষয়ে যে কোনো তথ্য জানতে ও জানাতে লিখুন এই ঠিকানায়: দীপ্ত কৃষি, প্লট 7/A/গ, তেজগাঁও শিল্প এলাকা, ঢাকা 1208। আপনারা চাইলে ইমেইল করতে পারেন krishi@deepto.tv এই ঠিকানায়, অথবা ফোন করতে পারেন 01787682832 এই নম্বরে।
দীপ্ত কৃষির পুরোটা সময় জুড়ে আজ আপনাদের দেখালাম হীরক ভাইয়ের কৃষি জীবনের সফলতার কথা। তার প্রতি শুভকামনা রেখে এবং আপনারা ভালো থাকবেন সে প্রত্যাশায় শেষ করছি এসিআই এগ্রি বিজনেস নিবেদিত দীপ্ত কৃষি।